আহা টিক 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 যে ঘড়িটা বাজে ঠিক ঠিক বাজে, ও টিক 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 যে ঘড়িটা বাজে ঠিক ঠিক বাজে, কেউ কি জানে সেই ঘড়িটা লাগবে কয়দিন কাজে, কেউ কি জানে সেই ঘড়িটা লাগবে কয়দিন কাজে। টিক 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 যে ঘড়িটা বাজে ঠিক ঠিক বাজে, কেউ কি জানে সেই ঘড়িটা লাগবে কয়দিন কাজে, কেউ কি জানে সেই ঘড়িটা লাগবে কয়দিন কাজে।
এই ঘড়ি যতক্ষণ আপনার টিক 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 করবে ততক্ষণ আপনার ছেলে আব্বা বলবে, মেয়ে আব্বা বলবে, আর সাদের স্ত্রী স্বামী বলে ডাকবে, আর প্রাণপ্রিয় স্বামী বলে ভালোবেসে ডাকবে। কিন্তু আপনার এই সময় দমটা যখন থাকবে না তখন আপনার স্ত্রী আর স্বামী বলবে না, বলে জলদি করে মাইয়াতকে পুঁতে দাও, তখন মাইয়াত হয়ে যাবে কবি ছন্দের মাধ্যমে। আর কি লিখছে দেখো,
আহা জগ জগ টক টক জীবন ঘড়ি, জগ জগ টক টক জীবন ঘড়ি করে যত দিন, দাম তাকে তার সবার মাঝে বন্ধু তত দিন। জগ জগ টক টক জীবন ঘড়ি করে যত দিন, দাম তাকে তার সবার মাঝে বন্ধু তত দিন। মনের মাধুরী মিশিয়ে সাজায় নানান সাজে, মনের মাধুরী মিশিয়ে সাজায় নানান সাজে, কেউ কি জানে সেই ঘড়িটা লাগবে কয়দিন কাজে, কেউ কি জানে সেই ঘড়িটা লাগবে কয়দিন কাজে। টিক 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 যে ঘড়িটা বাজে ঠিক ঠিক বাজে, কেউ কি জানে সেই ঘড়িটা লাগবে কয়দিন কাজে, কেউ কি জানে সেই ঘড়িটা লাগবে কয়দিন কাজে।
আল্লাহকে বাধা করে আসলাম, আল্লাহ তোমার দুনিয়ায় যাব, তোমার ইবাদত করব, তোমার সবকিছু করব, দুনিয়াতে এসে সব ভুলে গেলাম। কি দুনিয়াতে আবার একটা মোবাইল হাতে যদি পায়, ওরে সব দুনিয়া, দিন দুনিয়া সবকিছু ভুলে যায়। এখন আগে মানুষ কত কত সুন্দরভাবে দিন কাটাতো, খবরের কাগজ পড়তো, নোবেল নাটক পড়তো, কেউ কোরআন তেলাওয়াত করতো, হাদিস পড়তো, কেউ বই পড়তো। আর এখন ডিজিটাল যুগ, ছোট বাচ্চা থেকে নিয়ে আর বুড়ো পর্যন্ত সবাই হাতে হাতে ফোন। ফোন না হলে দিন চলে না। ছোট বাচ্চা ভাত খায় না, হাতে ফোন ধরিয়ে দিল, নাও। এইদিকে ফোন যে দেখবে মুখটা হাঁ হয়ে যাবে, ভাত গালেতে ঢুকিয়ে দিল। এই তো ডিজিটাল যুগ। এখন ওই বাচ্চাদের হাতে ফোন, ছেলে মেয়ে সবাই। আর অনেক জন এই দুনিয়াতে কিছু কড়া মানুষ আছে, না আমার ছেলে মেয়ে বাদ হবে, ফোন দেবো না। সরকার বলে থামো, তুমি যতই বড় মস্তান হও না, ফোন দেবে না, লকডাউন হবে, পড়াশোনা হবে অনলাইনে, না হলে তোমার ছেলে মেয়ে পড়াশোনা করতে পারবে। সবাই হাতে হাতে ফোন, 10,000 টাকা করে দিয়েছে ফোন নিয়ে এখন ছেলে মেয়ে সারাদিন পড়াশোনা করে কুচে দিচ্ছে, একদম সারাদিন পড়াশোনা করছে, রাত দিন একদম সময় ফুরসত পায় না। মেয়ে আর মারা তো আগেকারের বুড়ি মানুষ কি বোঝে, ফোন আসলে লালটা উপরের দিকে টিপে দিয়ে বলে হেলা হোক, এনারা কি বুঝবে? এখন মেয়ে সারাদিন সারা রাত, রাত 3টে বাজে পায়ের উপরে পা দিয়ে ফোনটা এরকম করে ধরে বসে আছে, শুধু ওই ভুরুটা নাড়াচ্ছে এরকম করে। আর মা দরজাটা খুলে দেখে ফোন নিয়ে বসে আছে। মেয়ে কি বলবে? বলে না এখন একটা কোশ্চেন এসছে অনলাইনে, এই কোশ্চেনটা আমি দেখছি। আল্লাহ জানে রাত 3টের সময় কে কোশ্চেন পাঠায় আর কোন মাস্টার পড়ায়, আল্লাহ জানে। কবি ছন্দের মাধ্যমে আর কি লিখছে দেখো।
আহা যাই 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 দিন চলে যায়, যাই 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 দিন চলে যায়, কোরআন পড়লাম না। যাই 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 দিন চলে যায়, কোরআন পড়লাম না। ফেসবুকেতে মেতে থাকলাম, হাদিস ধরলাম না। যাই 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 দিন চলে যায়, কোরআন পড়লাম না। ফেসবুকেতে মেতে থাকলাম, ফ্রি ফায়ারে মেতে থাকলাম, হোয়াটসঅ্যাপেতে মেতে থাকলাম, হাদিস ধরলাম না। খাইলাম দাইলাম ঘুরলাম শুধু এই দুনিয়ার মাঝে, খাইলাম দাইলাম ঘুরলাম শুধু এই দুনিয়ার মাঝে। কেউ কি জানে সে ঘড়িটা লাগবে কয়দিন কাজে, কেউ কি জানে সে ঘড়িটা লাগবে কয়দিন কাজে। ঠিক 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 যে ঘড়িটা বাজে ঠিক ঠিক বাজে, কেউ কি জানে সে ঘড়িটা লাগবে কয়দিন কাজে, কেউ কি জানে সে ঘড়িটা লাগবে কয়দিন কাজে, কেউ কি জানে সেই ঘড়িটা লাগবে কয়দিন কাজে।
এবার আমার শেষ ফরমাইশ।
যাই হোক, অনেকক্ষণ পরে সুযোগ পেয়েছি। এখন বাড়ি যাওয়ার সময় আমার মা বোনেরা অনেক ধৈর্য ধরে বসে আছেন এবং অনেকজন চলে গেছেন। আর এই পরিবেশে এখন মানে মানে বাড়ি যাওয়ারই সময়। তো এখন আপনাদের সম্মুখে আমি একটি ছোট করে নাতিয়া কালাম পরিবেশন করে শোনাবো। দরুদ শরীফ সম্পর্কে অতি মূল্যবান কথাই কবি লিখছেন, শুনুন। Hello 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 check hello.
ও কোকিলা বল্লা রে তুই কারি প্রেমে, মধুরি সুর দিস রে ঢেলে তোরি গানে। ও কোকিলা বল্লা রে তুই কারি প্রেমে, মধুরি সুর দিস রে ঢেলে তোরি গানে। ও কোকিলা বল্লা রে তুই কারি প্রেমে, মধুরি সুর দিস রে ঢেলে তোরি গানে। কার ওসিলায় এত সুর ছলকায়, মন এ হারায় নূর মদিনায়। কামলি বালার নামে দরুদ পড়িস বাগিচায়, ও গো কামলি বালার নামে দরুদ পড়িস বাগিচায়। ও কোকিলা বল্লা রে তুই কারি প্রেমে, মধুরি সুর দিস রে ঢেলে তোরি গানে। ও কোকিলা বল্লা রে তুই কারি প্রেমে, মধুরি সুর দিস রে ঢেলে তোরি গানে।
কথাই কবি লিখছেন, আল্লাহ পাক বান্দা বান্দির উপরে পাঁচ ওয়াক্তের নামাজকে ফরজ করেছেন, রোজাকেও ফরজ করেছেন, কিন্তু আল্লাহ পাক তিনি নামাজ পড়েন না, তিনি রোজাও রাখেন না। তিনি কি করেন? তিনি আমার আপনার নবীর প্রতি দরুদ শরীফ পাঠ করেন। আর এই দরুদ শরীফ পড়লে কি ফায়েজ ফাজিলাত কবি লিখছেন শোন। গুন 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 ভ্রমর ফুলের আলাপনে, গুন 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 ভ্রমর ফুলের আলাপনে, বলে যে পড়ে দরুদ নবীর নামে, বলে যে পড়ে দরুদ নবীর নামে, কবু হবে না সে জাহান্নামে। মাওলা তা লিখে দিল পাক কুরআনে, মাওলা তা লিখে দিল পাক কুরআনে। দরুদ পড়ে কিশোর ধরে পুষ্পলতায়, দরুদ পড়ে ঝর্ণা ঝরে প্রেমের ধরায়, কিশোর তুলে দুলে দুলে ওই মোহনায়, নবী নবী ধ্বনি তোলে প্রেমের ছোঁয়ায়। মনের আশা ভালোবাসা তোমারই প্রেমে নয় নিরাশা, মনের আশা ভালোবাসা তোমারই প্রেমে নয় নিরাশা। স্বপ্ন দেশে দাও না দেখা মনের আঙিনায়, ও গো স্বপ্ন দেশে দাও না দেখা মনের আঙিনায়। ও কোকিলা বললা রে তুই কারি প্রেমে, মধুরি সুর দিস রে ঢেলে তোরি গানে। ও কোকিলা বললা রে তুই কারি প্রেমে, মধুরি সুর দিস রে ঢেলে তোরি গানে। আমার আপনার নবীকে আল্লাহ পাক শ্রেষ্ঠ করে দুনিয়ার মধ্যে পাঠিয়েছেন, তার মতো দুনিয়ায় আর কেউ আসেনি, আর কোনোদিন আসবে না। অতি মূল্যবান কথায় আমার আপনার নবী সম্পর্কে লেখক আরো কি লিখছেন শোন। হয়নি হবে না মোর নবীর মতো, হয়নি হবে না মোর নবীর মতো, আছে বা আসুক দুনিয়াতে যত, আছে বা আসুক দুনিয়াতে যত, মোহাম্মদি ধ্বনি তোলে উম্মত কত, পার হবে পুল সিরাত শত শত, পার হবে পুল সিরাত শত শত। মধুমাখা কি যে রাখা ওই নামেতে, পথ হারালে দিশা পাবি আধারিতে। আরশ পাকে খোদার পাশে যে নাম লেখা রয়, ওই নামের ওসিলাতে দোয়া কবুল হয়। যাক না কেটে জীবন আমায় পড়িয়া দরুদ নবী গো তোমায়, যাক না কেটে জীবন আমায় পড়িয়া দরুদ নবী গো তোমার, তোমার নামে পাই যে খুঁজে মৌসুমি বাহার, ও গো তোমার নামে পাই যে খুঁজে মৌসুমি বাহার। ও কোকিলা বললা রে তুই কারি প্রেমে, মধুরি সুর দিস রে ঢেলে তোরি গানে। সবশেষে গভীর মনে আরজু তামান্না খায়লা কবি লিখছেন শোন।
মায়াবী রূপে তুমি সবার সেরা, মায়াবী রূপে তুমি সবার সেরা, তোমারই পরশ পেয়ে ধন্য হেরা, প্রেমের ওই পরশ পেয়ে ধন্য হেরা। ডুবিলে গোনার অতল গভীরেতে, পাওয়া যায় নাজাত তোমার সাফায়াতে, পাওয়া যায় নাজাত তোমার সাফায়াতে। লেখেন কবি জাহাঙ্গীর, ও গো রব্বানা, এই জীবনে দেখিতে চাই সোনার মদিনা, কবুল করো তুমি আমার মনের বাসনা, মেটাতে পারি যেন আমার কামনা। মনে মনে আনি মনে তোমারই সনে প্রতিক্ষণে, মনে মনে আনি মনে তোমারই সনে প্রতিক্ষণে। দোয়া করি রওজা নবীর আমায় দেখাও না, ও গো দোয়া করি রওজা নবীর আমায় দেখাও না। ও কোকিলা বল না রে তুই কারি প্রেমে, মধুরি সুর দিস রে ঢেলে তোরি গানে। ও কোকিলা বল না রে তুই কারি প্রেমে, মধুরি সুর দিস রে ঢেলে তোরি গানে।
শুনলেন তো? এখন আপনাদের সম্মুখে গজল পরিবেশন করে শোনাবেন ইমরান।